European high natural orthopedic mattress, একদম পিওর নিখুঁত।
ভাই কি ফ্রেশ।
যদি খেয়াল করেন এখানে কিন্তু কোনো ফাঁপা একদমই নাই।
না
যদি 50 কেজি ওয়েট এখানে দাঁড়াবার পরে দেখেন এটা কিন্তু ডাবে নাই।
ভাঁজ পড়ে নাই। হ্যাঁ
ভাইয়া বা আপু ম্যাট্রিক্স যখন কিনবেন ওইটার ভিতরে কি সেটা কিন্তু অবশ্যই দেখে নিতে হবে, ভিতরে দেখতে হবে, নামে নয় গুণে পরিচয়।
হ্যাঁ হুম হ্যাঁ, ডিজাইন দেখার আগে ভিতরে দেখবেন। হ্যাঁ, ও
6 ফিট বাই 7 ফিট যেটার মাঝখানে ধরো ভাঁজ করতে কষ্ট, হার্ডনেস তো বেশি, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি।
ওরে ভাই দেখছেন, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
এটা হচ্ছে আপনার জিও ফেল্ড বলে, তো এটা হচ্ছে চায়না থেকে ইম্পোর্টেড করা।
ওকে হুম
আবার যদি আপনারা নিজের নিজের প্রদান, তো এটা কিন্তু কোনো সমস্যা হবে না।
ওরে ভাই আচ্ছা
তো একদম এইভাবে ফ্লেভার 20 ইয়ার্স গ্যারান্টি পাচ্ছেন।
হ্যাঁ হুম হুম
ভাঁজ করেন বা লুঙ্গি গামছার মতো এইভাবে মোচড়ানো তাও কিন্তু ছিঁড়বে না।
কিচ্ছু হবে কমন হয়ে গেছে।
তো এটা হচ্ছে আপনার হিট বন্ড, তারপর হচ্ছে রয়্যাল রিবন্ডেড, তারপর হচ্ছে আপনার হিট বন্ড।
হুম ওকে
তো এটা আপনার 6 ফিট বাই 7 ফিট এক্সের স্যাম্পল।
হুম
তো এইটা হচ্ছে ওয়াটার প্রুফ, এটা কিন্তু বাঁকা হয়।
আচ্ছা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রবিন, বিক্রমপুর বেডিং হাউজের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। তো যারা ভালো মানের ম্যাট্রিক্স কিনতে চাচ্ছেন বা কিনতে আগ্রহী, কোথা থেকে কিনবেন বা কোথায় গেলে ভালো একটা প্রোডাক্ট আপনি পাবেন, তো বিষয়টা হচ্ছে ভাইয়া বা আপু, এটা একটা পরিপূর্ণরূপে একটা ম্যাট্রিক্স তৈরি করা। এখন এই ম্যাট্রিক্স তৈরি করার কিছু সরঞ্জাম থাকে, তো এটার ভিতরে কি দেওয়া আছে সেটা কিন্তু দেখে শুনে আপনাদেরকে নিতে হবে।
হুম
কারণ এখানে যে ম্যাট্রেসটা রাখা আছে এটার দাম পড়ে 6500, এখানে যে ম্যাট্রেসটা বানানো আছে এটার দাম পড়ে 8500, রেড কালারটা পড়ে 10500, আর এটা দিয়ে যদি নিতে চান এটার দাম পড়ে 13,000 টাকা।
হুম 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 আচ্ছা।
ঠিক এটা যদি নিতে চান এটার দাম পড়ে 30,000 টাকা, আবার এটা যদি নিতে চান এটার দাম পড়ে 10,500 টাকা।
হুম হুম আচ্ছা।
তো এখন বিষয়টা হচ্ছে ভাই, আপনি ম্যাট্রিক্স নিলেন, আপনারা যখনই কিনেন খাট তখন কি দেখেন?
হুম হ্যাঁ কাঠ।
কাঠ। সেই কাঠ দেখার পরে কিন্তু খাট কিনেন, তারপরে ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ
তো ভাইয়া বা আপু ম্যাট্রিক্স যখন কিনবেন ওইটার ভিতরে কি সেটা কিন্তু অবশ্যই দেখে নিতে হবে, ভিতরে দেখতে হবে, নামে নয় গুণে পরিচয়।
হ্যাঁ হুম হ্যাঁ, ডিজাইন দেখার আগে ভিতরে দেখবেন। হ্যাঁ ওকে
তখন বিষয় হচ্ছে আমাদের কাছে কি কি ম্যাট্রেস আপনি পাবেন, সকল ধরনের ম্যাট্রেস পেয়ে যাবেন।
হুম হুম
তবে আজকে দেখো বিশেষ করে কোয়ালিটি সম্পূর্ণ ম্যাট্রেসগুলো আপডেট কালেকশন।
এবং আপডেট একটা কালেকশন আসছে।
যেমন এটা হচ্ছে আপনার European high natural orthopedic mattress.
হুম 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 হুম
এখন অনেকে কোশ্চেন করতে পারেন এইটা কি, এটা হচ্ছে ভাইয়া ম্যাট্রিক্সের ভিতর র মেটেরিয়ালসটা, ভিতর ভালো যার সব ভালো তার।
আচ্ছা, সব ভালো তার। হ্যাঁ
তো এখন এই ম্যাট্রিক্সের ভিতরে কি দিয়ে বানালো বা কোনটা নিলে আপনার জন্য ভালো হবে, এটা হচ্ছে European high natural orthopedic mattress, এটা তার বডি।
হুম হুম ওরে ভাই হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
আর ঠিক এখানে একটা রাখা আছে, এটাও কিন্তু Orthopedic mattress.
এটা যেটা চলতেছিল এতদিন।
হ্যাঁ, এটাও কিন্তু Orthopedic mattress.
হ্যাঁ হুম হুম
তো এখন Orthopedic mattress কি কি দিয়ে বানানো হয় সেটা দেখবেন।
আচ্ছা
তো এই ম্যাট্রেক্সটা যারা নেবেন এটা কিন্তু কোনো আঠা দিতে হবে না, কোনো একদম পিওর ন্যাচারাল।
হুম কিচ্ছু নাই। হ্যাঁ ওকে
এই জিনিসটা যে তৈরি সেটাও কিন্তু ন্যাচারাল থেকে আসা, এটা কোনো প্রকার আঠা, কেমিক্যাল, অ্যাডিসিভ এরকম কিছু নেই।
হুম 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 ওকে
এই জিনিসটা আপনি সহজে মুভ করতে পারবেন, ভাঙবে না প্লাস মচকাবে না।
হ্যাঁ হুম হুম
আর এই জিনিসটার যে ফিনিশিংটা আমি এখান থেকে একটু এটা সিরে আমি একটু দেখাচ্ছি, একটু দেখেন, এই যে এটা আপনার অন্য সব যে ম্যাট্রিক্স, এটা যারা বেশি প্রবাস আছেন তাদেরকে এটা, এই ভিডিওটা অবশ্য তাদের জন্য না, কারণ তারা এটা চিনে।
এটা দেখাই তো আমরা দর্শকদেরকে। এই যে ও ভাই দেখছেন? হুম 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 তারা কিনে, ওনারা চিনে। হ্যাঁ হ্যাঁ, আমাদের বাংলাদেশে অনেকে চিনে না।
হ্যাঁ, এই জিনিসটা আপনার, হ্যাঁ এই জিনিসটা আপনি এখানে একটু দেখেন, একদম পিওর নিখুঁত।
হ্যাঁ, এই দেখেন ভাই কি ফ্রেশ। হুম,
যদি খেয়াল করেন এখানে কিন্তু কোনো ফাঁপা একদমই নাই, যদি কেউ বের করে।
না,
আর এটা যখন আপনি প্রেশার ক্রিয়েট করবেন, এই যে দেখেন, এদিকে একটু আসো তো মামা, এইখানে একটু দাঁড়াও, এই যে এইখানে কিন্তু দাঁড়াইছে, আপনি খেয়াল করবেন এই জায়গাটা, একটা মানুষের ওজন এর তো মিনিমাম কত, 50 না কত, 50 কেজি।
হ্যাঁ হ্যাঁ, আসেন তো ভাইয়া, এখানে দাঁড়ান। এই যে দেখেন ভাইয়া কিন্তু এখানে। আচ্ছা, এই যে, হ্যাঁ, হুম, হবে এমন। হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, এই 50 কেজি ওয়েট এখানে দাঁড়াবার পরে দেখেন এটা কিন্তু ডাবে নাই, বাস।
ভাঁজ পড়েনি। হ্যাঁ, হুম, এই যে শুয়ে দেখেন তো ভাই, একটু আমাদের দর্শকদেরকে একটু কষ্ট করে দেখান।
এখন এইটা আবার শুইব, এখানে একটু ঘুমাও মামা, এদিকে আসো, এই যে একদম আর একটু পাশে আসো, আরো পাশে আসো।
এই যে, এই যে, ওরে ভাই।
এখন আপনি একটু খেয়াল করবেন, এদিকে আসেন, এই যে ওজনটা কিন্তু এইখানে, ওজন এইখানে না, এখন এই জায়গাটা কি ডাবছে, একদম নিখুঁত, মানে এটা এতটা হার্ড।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, না না, হুম, এই এইখানে দেখেন, হুম, কিচ্ছু হয়নি,
আবার যখন উঠবে তখন এই জায়গাটা কিন্তু সেম। এই জন্যই ম্যাট্রিক্সটা আমরা 100 বছর গ্যারান্টি দিয়ে থাকি।
100 বছর গ্যারান্টি, আলহামদুলিল্লাহ।
জি, তো এটা হচ্ছে আপনার ইউরোপিয়ান হাই অর্থোপেডিক ম্যাট্রিক্স।
হুম
তো এটা হচ্ছে কালার দুইটা, একটা হোয়াইট কালার, একটা আছে হালকা ব্লু কালার।
হুম, আরেকটা, ও খুব সুন্দর।
এইটা, এই দুইটা দিয়ে যদি আপনার ম্যাট্রেসটা নিতে চান, একদম পিওর নিখুঁত ভালো ম্যাট্রেস, আমার এখান থেকে নিতে হবে না, বাংলাদেশে যেখান থেকে পাবেন সেখান থেকে নেবেন।
হুম হুম হুম, হ্যাঁ,
এটার ভিতরে আর ঝামেলা নেই।
নাই।
কেন ঝামেলা নেই আমি আপনাকে একটা ইন্টারেস্টিং বুঝাই।
হুম, এটা উদাহরণ দিয়ে দেখেন ভাইয়া, এই যে,
তো এটা হচ্ছে অর্থোপেডিক ম্যাট্রিক্স, ক্লিয়ার?
হুম হুম,
এখন এইটার পরে কোনটা লাগানো হয়, এইটা, এই লাগাই দেওয়ার পরে এখন ভিতরে কি দিল সেটা আপনি কি বুঝবেন?
এইটা শক্ত করার জন্য। হ্যাঁ, আসলেই তো ভাই।
দেখেন মজাটা হচ্ছে এটা দিল ফেল, তারপরে দিল রিবন্ডেড, এখন সামনে দিল এইটা, ভিতরে অন্যটা দিল, বুঝবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, না বোঝার বুদ্ধি নেই,
বোঝার কোনো উপায় নাই। তো এটাও ভালো যদি পিওর ভাবে আপনি নিতে পারেন।
যদি নিতে পারেন।
তো এখন এইটার ভিতরে কিন্তু এই লুকোচুরিটা নাই, এটা সলিড, এইটা কোনো জোড়া নাই, কোনো জয়েন্ট নাই, তো এটার ভিতরে লুকোচুরিও নেই।
নাই, এখানে পুরা সলিড না। হুম, না,
তো এটা হচ্ছে আপনার ইউরোপিয়ান হাই অর্থোপেডিক ম্যাট্রিক্স, এটা নিমিষে আপনি একদম ভাঁজ করা যাবে।
হ্যাঁ, এটা যে, হ্যাঁ, নিমিষে যে ভাঁজ করা যায়, একটু দেখাবো আমরা দর্শকদেরকে।
জি, এই যে আপনারা দেখেন এটা বাঁকাটা কিরকম হয়।
ভাই একটু বাঁকায় দেখান। হ্যাঁ,
এইটা আপনার 6 ফিট বাই 7 ফিট, যেটার মাঝখানে ধরো ভাঁজ করতে কষ্ট, হার্ডনেস তো বেশি।
ওরে ভাই দেখছেন?
তো এটা আপনার 6 ফিট বাই 7 ফিট, এটার দাম পড়ে 13,000 টাকা।
হ্যাঁ
5 ফিট বাই 7 ফিট এটার দাম পড়ে মাত্র 12,000 টাকা।
হ্যাঁ, ওকে,
সমগ্র বাংলাদেশের ডেলিভারি চার্জটা ফ্রি, ঢাকার ভিতর হোম ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারিটা দিয়ে থাকি একদম ফ্রি।
সেম। হুম হুম হুম,
এটা যখন ছেড়ে দিব দেখবেন বিদ্যুৎ গতিতে চলে যাবে।
ওকে, একদম ডেলিভারি চার্জ ফ্রি। হুম, দেখি একটু, আমি একটু এদিক থেকে তাহলে দেখাই, দেখি। ওরে ভাই কি হইলো এটা? হ্যাঁ হ্যাঁ, হুম হুম, অবশ্যই সবচেয়ে ভালো।
তো অবশ্যই অবশ্যই আপনারা যেখান থেকে ম্যাট্রেসগুলো কিনেন এটা নেওয়ার চেষ্টা করবেন, সুস্বাস্থ্যের জন্য সবচেয়ে ভালো। তো এটার প্রাইসটা বলা হচ্ছে, এখন যদি আপনারা অন্য একটা অর্থোপেডিক নিতে চান, এটা কিন্তু সব ফ্যাক্টরিতেই আছে, এটা আনকমন বলতে কিছু নাই।
হুম, এটা নিতে চাই। হুম হুম, কমন হয়ে গেছে।
যেখানে বলতে এটা হচ্ছে আপনার হিট বন্ড, তারপর হচ্ছে রয়্যাল রিবন্ডেড, তারপর হচ্ছে আপনার হিট বন্ড।
হুম, ওকে,
তো এটা আপনার 6 ফিট বাই 7 ফিট পরে আপনার 10,500, 5 ফিট বাই 7 ফিট পরে 9,500।
হুম, আচ্ছা, ওকে, আরো কিছু কোয়ালিটি দেখে, এই যে,
তো তারপর যারা একটু লাক্সারিয়াস ম্যাট্রিক্স নিতে চান, একদমই আরামদায়ক নিখুঁত যে এই ম্যাট্রেসটা নেবেন, তো এইটার কাজটা কি আমি একটু আপনাকে আমি নিজেই দেখাচ্ছি, প্রতিটা ভিডিওতে আমারটা আমি নিজেই দেখাই যাতে বুঝতে পারবেন।
হুম হুম, হ্যাঁ, হুম, একটু আপনি দেখান তো ভাই, আপনি একটু দেখান। আচ্ছা ঠিক আছে, এই দেখেন কত নরম।
তো এইটা যখন আমি এভাবে আপনার উঠবেন, প্রথমত এটা কিন্তু অনেক নরম হবে, তারপর যদি আপনারা নিজের নিজের প্রদান, তো এটা কিন্তু কোনো সমস্যা হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, ওরে ভাই, আচ্ছা,
তো একদম এইভাবে ফ্লেভার 20 ইয়ার্স গ্যারান্টি পাচ্ছেন।
হ্যাঁ, হুম হুম,
আর 20 বছর গ্যারান্টি দেওয়ার কারণ হচ্ছে একটা, এইটা যে আমরা যেগুলো ইউজ করছি, তো প্রথমত এটা ফেব্রিক্স উপরে, এই ফেব্রিক্সটা হচ্ছে আপনার এয়ার পাস।
দেখেন কি কি দিছেন এইখানে। হ্যাঁ দেখি, এই দেখেন ফেব্রিক্সটাই দেখেন কত সুন্দর।
এয়ার পাসটা কেন একটু এদিকে আসেন, এটা কিন্তু মাঝখানে একটা কাপড়ের ঢেউ আছে।
এই দেখেন,
তো যখন আপনার শরীরটা এই কাপড়ের উপর রাখবেন তখন কিন্তু শরীরে কিছু গ্যাপ থাকে, এই জন্য আপনার এয়ারটা পাস হয়।
হুম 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 হুম,
তো এইটা ফেব্রিক্সটা তৈরি হচ্ছে তিনটা লেয়ার দিয়ে।
দেখেন কত লেয়ার। হুম, ওকে, হুম, ওকে,
প্রথম হচ্ছে একটা ফেব্রিক্স, তারপর হচ্ছে পেডিং, এটা হচ্ছে মাইক্রো পলি প্যাডিং, যেটা ন্যাচারাল বলা যায় বা ওয়াশেবল পেডিং, এটা আপনার গরম হয় না।
হুম হুম হুম,
তারপরে হচ্ছে একটা টিস্যু, তিনটা লেয়ার দিয়ে একটা ফেব্রিক্স করা।
আচ্ছা
তো তারপর হচ্ছে আপনার সুপার সফট ফোম।
আচ্ছা, তারপর এই দেখেন,
এখন ফোম শব্দ মানে অনেকভাবে ফোম ছিঁড়ে যায়, তো যদি ভালো হয় তখন সেই ফোম যদি আপনি টানেন তো এটা কিন্তু বলে যাচ্ছে, ছিঁড়বে না।
টানলে তো ছেড়ে যাবে ভাই। হ্যাঁ, এই দেখেন, ওকে, ছেড়বে না,
এটা যদি আপনি ভাঁজ করেন বা লুঙ্গি গামছার মতো এভাবে মোচড়ানো, তাও কিন্তু ছিঁড়বে না।
হুম, কিচ্ছু হবে না।
তো এটা ভালো মানের একটা ফোম ইউজ করা হয়েছে।
আচ্ছা, এই দেখেন, হুম
তারপর হচ্ছে এটা হচ্ছে আপনার জিও ফেল বলে, তো এটা হচ্ছে চায়না থেকে ইম্পোর্টেড করা। এটা সবারটাই, যে আমারটা ভালো তা না বা অন্য ফ্যাক্টরিটা ভালো হয়, তা আপনারা যাচাই বাছাই করে নেবেন।
হুম, এই যে এটা, হুম,
প্রতিটা স্প্রিং কিন্তু একটার সাথে একটা জয়েন্ট লাগানো, এই পাশটা একটু খেয়াল করেন, কোনো গ্যাপ নেই, মানে ভিতরটাও গ্যাপ নাই, যে সামনে থেকে তাও না, কোনো গ্যাপ নেই, একটার সাথে একটা লাগানো আছে এটা।
এই চায়না থেকে, হুম, না ভালোই তো, হ্যাঁ, হুম, অনেক ভালো মানের। আচ্ছা,
তারপরে আমরা এইটা হয়তো টিস্যু, তো এটা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, যেহেতু আমরা 20 বছর গ্যারান্টি দিচ্ছি, এই জন্য এটার মধ্যে বিশ্বাস না করে আমাদের নিজেদের উপর নিজের বিশ্বাস করার জন্য এটা ইউজ করা হচ্ছে।
হুম হুম, হ্যাঁ, এই কারণে এইটা দিয়ে দিছেন। হুম,
তো এইটা হচ্ছে কি, র্যাপিং যখন কয়েক পাশটা আমরা করবো তখন এটা অনেক মজবুত হবে, শক্ত হবে, তারপর আমরা নরম দিব এটার জন্য।
হ্যাঁ, আচ্ছা, ওকে, হুম, ওকে,
তো সেম এই তিনটা লেয়ার এ পাশটাও থাকবে, নিচের পাশটাও থাকবে, সব মিলিয়ে আপনার 12 ইঞ্চির মতো মোট হবে।
নিচেও থাকবে, হুম হুম,
তো এটার দাম পড়ে 6 ফিট বাই 7 ফিট 30,000 টাকা, 5 ফিট বাই 7 ফিট 29,000 টাকা, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি।
ওকে, হ্যাঁ, হুম, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। ওকে,
তো তারপর এখন অন্যান্য কোয়ালিটি আছে, যার যেরকম বাজেট।
দেখি একটু আমরা এদিক থেকে দেখাই দিই।
তো এটাও একটা ম্যাট্রিক্সের স্যাম্পল।
হুম,
তো এইটা হচ্ছে ওয়াটার প্রুফ, এটা কিন্তু বাঁকা হয়।
আচ্ছা, হুম হুম,
এটা বাঁকা করার কারণ হচ্ছে এই জিনিসটা আর এই জিনিসটা কিন্তু দেখতে অনেকটা সেম।
এই যে, এই দেখেন, হ্যাঁ, অনেকে করে,
এখন ম্যাট্রিক্সের ভিতর কিন্তু এটাও ইউজ করা থাকে। এখন অনেকে কোশ্চেন করতে পারেন, ভাই আপনাদের ফ্যাক্টরিতে এটা আসলো কোথা থেকে, এটা দিয়ে আমরা করি কিনা?
হ্যাঁ হ্যাঁ, হুম,
এটা দিয়ে আমরা করি না, এটা স্যাম্পল বুঝাবার জন্য আনা, কারণ যদি করতাম তাহলে এটা আমরা দেখাইতাম না।
রাখাইছি, হুম হুম,
এইটা যদি ম্যাট্রিক্সের ভিতরে থাকে, যখন চাপ দিবেন এভাবে ভেঙে যাবে, ক্লিয়ার?
ও হ্যাঁ, একদম নর্মাল ম্যাট্রেস এগুলো দিয়ে বানায়
আর এইটা যখন আপনারা চাপ দিবেন তখন কিন্তু ম্যাট্রেস ভাঙে না।
না।
তো এইটাও নিতে পারেন, এটা 6 ফিট বাই 7 ফিট, এটার দাম পড়ে আপনার 6,500, 5 ফিট বাই 7 ফিট 5,500, ডেলিভারি চার্জটা ফ্রি।
হুম, একদম ফ্রি। ওকে,
তো যারা একটু কম বাজেটে নরম চাচ্ছেন, যে আমি একটু নরম চাচ্ছি, তো তাদের জন্য এটাকে আপনার রাবার ম্যাট্রেস বলা হয়।
এই যে, হুম হুম হুম
তো এটাও কিন্তু অনায়াসে বাঁকা হয়, ভাঙে না, প্লাস মস্কায় না, দীর্ঘস্থায়ী।
হুম হুম হুম,
সরাসরি বসে থেকে আপনারা বানিয়ে নিতে পারবেন।
বানিয়ে নিতে পারবেন।
তো এটা 6 ফিট বাই 7 ফিট পরে 8,500, 5 ফিট বাই 7 ফিট পরে 7,500, ডেলিভারি চার্জটা ফ্রি থাকছে।
আচ্ছা, একদম ফ্রি। ওকে,
তো তারপরে একটা কোয়ালিটি, এটা হচ্ছে মিনি অর্থোপেডিক।
আচ্ছা,
তো এটা হচ্ছে বেশি একটা মোটামুটি হার্ড আছে ভালোই, এটাও নিতে পারেন।
হুম হুম
এটা একটু দাম কম আছে, 6 ফিট বাই 7 ফিট পরে আপনার 8500, 5 ফিট বাই 7 ফিট পরে 7500 টাকা।
হুম 500 টাকা। ওকে।
তো ভিউয়ার্স, এখন বিষয়টা হচ্ছে আমাদের কথা কতটুকু সত্য বা কতটুকু মিথ্যা, আপনারা আসবেন, আসবেন একদমই ঢাকার প্রাণকেন্দ্র, ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা, শহীদ ফারুক রোড 109, বিক্রমপুর বেডিং হাউসে আমাদের বিক্রয় কেন্দ্র আছে, ওখানে আসতে পারেন বা আমাদের ফ্যাক্টরি সরাসরি ভিজিট করে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্ট ঠিক আছে কিনা এজন্য যাচাই করে আপনার প্রোডাক্টগুলো নিতে পারবেন।
হুম হুম হ্যাঁ, আসবেন, এসে দেখে নেবেন। হুম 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 নিতে পারেন এবং সারা বাংলাদেশে অনলাইনে অর্ডার করতে পারবে।
হ্যাঁ, সারা বাংলাদেশে আর যারা আসতে পারবেন অবশ্যই হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, একবার বলে 10 বার দিবেন, ভালো মনে হলে নেবেন।
হুম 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 হুম
আর অবশ্যই অবশ্যই একটা কথা, যেখান থেকে ম্যাট্রেস কিনবেন যাচাই বাছাই করে কিনবেন, কারণ যারা মুসলিম যারা আছেন তাদের তিনটা দোকান দেখা সুন্নত, অবশ্য যারা হিন্দু আছেন তাদের ক্ষেত্রেও সবার ক্ষেত্রে যাচাই করাটা একদমই ভালো।
ওকে। হুম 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 এটা যাচাই করা ভালো। ও হুম।
তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।